রাতে বা সকালে বা লাঞ্চ বক্সে রুটি দিয়ে খাওয়ার জন্য আজ যে রেসিপি শেয়ার করছি তার নাম মাশরুম ব্রোকলি ফ্রাই। অদ্ভুত সুস্বাদু একটা রেসিপি, পুষ্টিগুণে ভরপুর। আজকের ভিডিওতে বলে দেবো কিভাবে মাশরুম পরিষ্কার করে রান্নার জন্য রেডি করলে মাশরুম থেকে জল বেরোবে না আর এর স্বাদ পুরোপুরি বজায় থাকবে। আসুন তাহলে চমৎকার এই রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। সবার প্রথমে একটা প্যানের মধ্যে অল্প একটু জল নিয়েছি, নিয়ে তার মধ্যে এক স্পুন চিনি আর অল্প একটু নুন দিয়ে জলটা ফুটিয়ে নিলাম। জল ফুটে গেলে এর মধ্যে ব্রোকলিগুলো আমি একটু সেদ্ধ করে নেব। মানে ব্রোকলি কিন্তু খুব বেশিক্ষণ ধরে রান্না করতে হয় না, খুব তাড়াতাড়ি এটা মানে সেদ্ধ হয়ে যায়। একটু ক্রাঞ্চি থাকবে সেরকম করেই সেদ্ধ করে নিতে হবে, তাইলেই কিন্তু খেতে ভালো লাগবে। একদম ফুল বয়েল করে দিতে হবে না। তিন থেকে চার মিনিট এরকম ফুটন্ত জলে লো মিডিয়ামে রেখেছি। পরে ব্রোকলিগুলো তুলে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এগুলো ঠান্ডা জলে মিনিট দুয়েক সময়ের জন্য ভিজিয়ে দেবো, যাতে এটা আর ওভার কুক হয়ে না যায়, মানে এটা যেন বেশি গলে না যায়। এটা কিন্তু রান্না হয়ে গেছে, এটা এখনই খাওয়ার মতন অবস্থায় রয়েছে, একটু কচকচে ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তাহলে ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম, নিয়ে এটা তিন চার মিনিট এটা ঠান্ডা জলে রেখে তুলে ছাঁকনির মধ্যে রেখে দিলাম। এবারে মাশরুমটা রেডি করে নিতে হবে। দেখুন কেমন সুন্দর সবুজ রঙটা বজায় রয়েছে। আপনি চাইলে ওই সেদ্ধ করা জলটা ফেলে ডাল রান্না করার সময়, আটা মাখার সময় বা স্যুপ রান্নার সময় ব্যবহার করতে পারেন। দেখুন মাশরুমের অনেক ভ্যারাইটি রয়েছে। এটা অয়েস্টার মাশরুম, আর মাশরুমের অনেকগুলো কালারও হয়। এটা গ্রে কালারের, আবার পিঙ্ক মাশরুমও আমি দেখেছি। যেটা খুশি আপনি নেবেন, নিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন, এইভাবে ছাড়িয়ে নেবেন, নিয়ে এই যে নোংরা অংশগুলো বাদ দিয়ে দেবেন, যেগুলো শক্ত সেদ্ধ হবে না সেগুলো বাদ দিয়ে দিচ্ছি আমি। যেটা রান্না করব সেটা কাঁচি দিয়ে কেটে কেটে নিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। মাশরুম কেনার সময় একটু খেয়াল করবেন যেন ওটা এক্সপায়ারি ডেট থাকে, প্যাকেজিংয়ের তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু এটা ইউজ করে নিতে হয়। আপনি ডেটটা দেখে কিনবেন। ভীষণ সুস্বাদু হয় খেতে, এটা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে আর পুষ্টিগুণে ভরপুর। এখানে দুশো গ্রাম মাশরুম রয়েছে, এর সাথে আমি মোটামুটি দেড়শো গ্রাম মতো ব্রোকলি ইউজ করব। মাশরুমগুলো কাটা হয়ে গেছে, এটা রানিং ওয়াটারে ধুয়ে নিলেই হয়, তবে আমি এখানে আপনাদের সুবিধার্থে এইরকম করে দেখাচ্ছি। দেখুন এরকম জলের মধ্যে একটু পরিষ্কার করে নেবেন, এগুলো পরিষ্কারই থাকে, খুব একটা নোংরা এর মধ্যে থাকে না। এভাবে ধুয়ে নিয়ে জল থেকে ভালোভাবে চিপে তুলে নেবেন, জল যেন একটুও না থাকে এর মধ্যে। ঠিক এই প্রসেসটাই আমি দুবার করব। সমস্ত মাশরুমগুলো এইভাবে চেক করে নেবেন নোংরা রয়েছে কিনা, ভালোভাবে একদম একটু হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নেবেন। নিয়ে আবারও আরেকবার এই জলটাই পাল্টে দিয়ে পরিষ্কার জলে আরেকবার ধুয়ে নেবেন।
এই মাশরুমগুলো আমি একবার ধুয়ে নিয়েছি, তারপরে আরও একবার এরকম করে জল দিয়ে আরেকবার ধুয়ে নিচ্ছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, জল থেকে এরকম করে একদম চিপে চিপে তুলে নিলে রান্না করতে সুবিধা হবে, রান্নার সময় বেশি জল ছাড়বে না আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে জলটা চিপে নিলাম আগে। তারপরে মাশরুমগুলো কেটে নেওয়া তো খুবই সহজ, অয়েস্টার মাশরুম তো কাটতেও হয় না, হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিলেই হয়। ভালোভাবে জল ঝরানো হয়ে গেছে। এবারে দেখুন ঠিক এইভাবে টেনে টেনে ছিঁড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এটা রেডি করা কত সহজ, রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। একবার রেডি হয়ে গেলেই পাঁচ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এগুলো পরিষ্কার করতেও তেমন ঝামেলা নেই, আবার কাটাকুটিরও ঝামেলা নেই। আমি আজকে ব্রোকলি ইউজ করলাম, সেটাতেও কিন্তু রেডি করে নিতে তেমন কোনো ঝামেলা হলো না। আপনি চাইলে ক্যাপসিকাম দিয়েও রান্নাটা করতে পারেন ব্রোকলির বদলে। একটা প্যান বসিয়েছি, আমি অলিভ অয়েল নিচ্ছি। আপনি চাইলে যে কোনো সাদা তেলে রান্নাটা করতে পারেন, বাটারেও করতে পারেন। আমি অলিভ অয়েল দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তেলটা হালকা যখন গরম হয়েছে তখন এর মধ্যে বেশ খানিকটা রসুন কুচোনো দিয়ে দিলাম, এক চা চামচ ভরে হবে। রসুনটা ভালোভাবে চপ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে রসুন কিন্তু লাল হয়ে যাওয়ার আগেই বুঝে নিতে হবে যে রসুন প্রয়োজনের মতো ভাজা হয়ে গেছে, বেশি এটা লাল লাল করতে যাব না, হালকা একটু ভাজা করেছি। এগুলো সব রেডি করে নিয়েই তারপরে রান্নাটা চাপাবেন, কারণ রান্নাটা হতে একদমই কম সময় লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। আগেই বলেছি কোনোটাই যেন মানে রং ধরে না আসে, একটু ভাজা হলেই হবে, লাল লাল যেন না হয়ে যায়। এবারে রসুন আর আদা দুটোই ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মাশরুমটা দিয়ে দিলাম। এখানে একটা টিপ বলে দিই, মাশরুমটা কিছুক্ষণ ভেজে নেব। এই সময় কিন্তু নুন দেব না, নুন দিলেই কিন্তু জল ছেড়ে যাবে। নাড়াচাড়া করে নেবো, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই এখনই। নাড়াচাড়া করে মাশরুমটা আরেকটু কমে আসবে, এর থেকে এর মধ্যে যেটুকু ময়েশ্চার রয়েছে সেটাও শুকিয়ে যাবে, সেই পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন মিনিট দুয়েক সময়ের মধ্যে কিন্তু মিডিয়াম আঁচে এটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে পুরো রান্নায় যা নুন লাগবে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজের খোলগুলো আমি এরকম করে আলাদা আলাদা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। পেঁয়াজের জলেই যাতে মাশরুমটা সেদ্ধ হয়ে যায় সেই জন্য আঁচ লো করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন এটা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে মিনিট দেড়েক সময় ধরে লো আঁচে রান্না করে নিলাম।
মাশরুম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ব্রোকলিও আগে থেকেই নরম করে নেওয়া হয়েছে। এখানে দুশো গ্রাম মাশরুম রয়েছে আর রয়েছে দেড়শো গ্রাম ব্রোকলি। এর থেকে দুই থেকে তিনজনকে রুটির সাথে সার্ভ করা যাবে। ব্রোকলি আর বেশিক্ষণ কিন্তু রান্না হবে না, একটু মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু রান্নায় আমি কোনো ঝালের ব্যবহার করিনি। দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচোনো দেবো, আর সবশেষে দেবো গোলমরিচ। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর এক চা চামচ কর্নফ্লাওয়ার আমি অল্প একটু জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাও দেবো। কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প করেই দিতে হবে, এতে কিন্তু গোলমরিচের স্বাদটাই বেশি থাকবে। রান্নায় আর বিশেষ কিছু করার নেই। আমি অল্প কিছুক্ষণের জন্য লো আঁচে একটু ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি যাতে সব কিছু মিলেমিশে যায়। এটা কিন্তু রান্না হয়ে গেছে। এই সময়ে আমি ওই গুলে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ার, সেটাও দিয়ে দেবো। দেখুন, কর্নফ্লাওয়ার আগে থেকে গুলে রাখলেও মেশানোর আগে আরেকবার নাড়াচাড়া করে নিতে হয়, না হলে তলায় বসে যায়। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সয়া সস দেওয়ার পরেও কিছুক্ষণ রান্না করতে হয়, থার্টি সেকেন্ডস থেকে ফর্টি সেকেন্ডস মতো রান্না করে নিতে হয়। সেই সময়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিলে খেতে ভালো লাগে বেশি, এর স্মেলটাও থাকে। আমাদের রান্না কমপ্লিট। এবারে এটা রুটি বা পরোটার সাথে সার্ভ করা যেতেই পারে। গরম রুটির সাথে এরকম গরম গরম ব্রোকলি মাশরুম বা ক্যাপসিকাম মাশরুম ফ্রাই করে খেয়ে দেখুন, একবার খেলে মনে হবে বারবার এই ডিশটাই রান্না করি রুটি বা পরোটার সাথে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো এমনই কোনো সহজ রেসিপির সাথে।